আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে visit visa related file processing এর কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওতে মূলত কিছু ব্যাপার আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আপনারা যারা নেদারল্যান্ডের জন্য বেসিক্যালি অ্যাপ্লাই করতে চান তারা একটা জিনিস জানতে চান যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা আপনার কেমন হওয়া উচিত বা কি ধরনের ব্যাংক ব্যালেন্স আপনাকে দেখাতে হবে। সো আজকের ভিডিওতে এরকম একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে আপনাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা কীরকম বেসিক্যালি হওয়া উচিত। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য খুবই ভালো একটা সময় হচ্ছে এই জানুয়ারি ফেব্রুয়ারি, because এই টাইমটাতে হচ্ছে গিয়ে ইউরোপের বা ওয়েস্টার্ন কালচারের বিভিন্ন ভ্যাকেশনস থাকে। সো তারা হচ্ছে এই টাইমটাতে বিভিন্ন ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করে থাকে বিভিন্ন দেশে বিভিন্ন সিটিতে। সো এই ফেস্টিভ্যালগুলো অ্যাটেন্ড করার জন্য ইন্টারন্যাশনাল অনেক ট্যুরিস্টরা হচ্ছে গিয়ে তাদের দেশগুলোতে ভিজিট করে। সো তখন যে এই ভিজিটটা যে তারা করবে, সো ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের ভিজিটের জন্য তো ভিসা রেশিওটা অবশ্যই ভালো থাকতে হবে। সো এই টাইমটাতে তাদের গভর্নমেন্ট যে কাজটা করে ভিসা রেশিওটা অনেক বাড়িয়ে রাখে। সো আমাদের দেশ বলুন বা অন্যান্য দেশের বলুন, সবাই যখন অ্যাপ্লাই করে তাদের ভিসা হওয়ার চান্সেসটা একটু বেশি থাকে। সো আপনারা আমাদের কাছে একটা জিনিস জানতে চান যে আমাদের ব্যাংকে কি পরিমাণ টাকা থাকতে হবে। সো আমরা প্রিভিয়াসলি যে অভিজ্ঞতা তা থেকে বলতে পারবো যে একজনের ফিনল্যান্ডের ভিসা হয়েছিল, তার ব্যাংকে তার সেভিংস অ্যাকাউন্টে মাত্র পাঁচ লক্ষ টাকা ছিল। সো সে কিন্তু ভিসাটা নিশ্চিত করেছে। সো আপনারা বলতে পারেন যে ব্যাংকে কি ধরনের টাকা থাকতে হবে। সো এখানে যে অনেক পরিমাণ টাকা থাকতে হবে ব্যাপারটা কিন্তু এমন নয়। আপনার সেভিংস অ্যাকাউন্টে যদি ফাইভ লাখ টাকা থাকে তাহলেও কিন্তু আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন। অবশ্যই আপনার ট্রানজাকশনটা রেগুলার হতে হবে। It's not like যে আপনার সেভিংস অ্যাকাউন্টে আপনি পাঁচ লাখ টাকা রেখে দিলেন জাস্ট এই একটা ট্রানজাকশনই, নয়, এইভাবে থাকলে কিন্তু কোনোদিনই আপনার ভিসাটা হবে না। সো আপনার একটা রেগুলার ট্রানজাকশন হচ্ছে, আপনার টাকা ঢুকছে টাকা বের হচ্ছে, সো রিমেনিং ব্যালেন্সটা ফাইভ লাখ থাকলেও আপনার ভিসা তখন হবে। সো এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। It's not like যে আপনি পাঁচ লাখ টাকা জাস্ট দেখাবেন আপনার ভিসা দিবে, এভাবে না। বাট আপনার রেগুলার একটা ট্রানজাকশন হচ্ছে, আপনার স্টেটমেন্টটা তুললে সেটা অনেকগুলো ট্রানজাকশন থাকবে। সো তখন আপনার রিমেনিং ব্যালেন্সটা ফাইভ লাখ থাকলে আপনার ভিসাটা হওয়ার চান্সেস আছে। এর বেশি টাকা থাকলে আপনার কোনো ক্ষতি নেই, আপনার যত সেভিংসে থাকুক, বাট মিনিমাম যে অ্যামাউন্টটা সেটা হচ্ছে থাকলে আপনার ভিসাটা আপনি নিশ্চিত করতে পারেন। শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট দিয়েই কিন্তু অবশ্য ভিসাটা হবে না, এর পাশাপাশি অন্যান্য যে ডকুমেন্টসগুলো, যে আপনার যে অ্যাসেটটা আছে, আপনার ইমুভেবল যে অ্যাসেটগুলো, এগুলো কিন্তু তাদেরকে দেখাতে হবে। সো এই জিনিসগুলো যখন আপনি প্রেজেন্ট করবেন সঠিক ওয়েতে এবং আপনার প্রোফাইলটা তাদের কাছে গুছিয়ে প্রেজেন্ট করতে পারবেন, আপনার ভিসাটা কিন্তু তখন নিশ্চিত হবে। সো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ব্যাংক স্টেটমেন্টে যখন আপনি তুলবেন তখন অবশ্যই বলবেন যে লাস্ট ফোর টু সিক্স মান্থের একটা স্টেটমেন্ট দিতে, যেন তারা আপনার যে ইনকাম বা আপনার যে এক্সপেন্সেসটা হচ্ছে বা আর্নিংটা হচ্ছে এটা যেন দেখতে পায় আপনার স্টেটমেন্টের মাধ্যমে। সো এর পাশাপাশি আপনি আপনার বিজনেস বা আপনার জব যে প্রফেশনেই আপনি থাকুন না কেন, এই রিলেটেড ডকুমেন্টসগুলো কিন্তু মাস্ট বি সাবমিট করবেন, কজ আপনি আপনার দেশে কি করছেন এটা কিন্তু তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কজ ওই আপনার প্রফেশন থেকেই আপনার ইনকামটা হবে। সো আপনাকে এই জিনিসগুলো একটা মানানসই অবস্থায় তাদের কাছে প্রেজেন্ট করতে হবে এবং অবশ্যই একটা যেন আরেকটার সাথে ম্যাচ করে, এমন যেন না হয় আপনি আর্নিং দেখাচ্ছেন অনেক বাট আপনার ব্যাংকে তার প্রতিফলন নেই, আবার আপনার ব্যাংকে অনেক টাকা আছে আবার আপনি বলছেন যে আপনার আর্নিংটা ওই রকম নয়। সো এই জিনিসগুলো যেন না হয়, এই ব্যাপারগুলো আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ফাইলটা রেডি করার সময়, আপনি যখন আপনার কাভার লেটার বা ফরওয়ার্ডিং লেটার যেটাই বলুন না কেন সেটা যখন লিখবেন। সো এভাবে আপনি আপনার ব্যাংকে একটা মিনিমাম ফাইভ লাখ টাকা দেখিয়েও কিন্তু আপনার ভিসাটা আপনি নিশ্চিত করতে পারেন নেদারল্যান্ডের জন্য। সো আপনারা যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমার সাজেশন থাকবে এটাই, আপনারা যত দ্রুত সম্ভব আপনার ফাইলটা রেডি করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিএফএস গ্লোবালের আপনার ফাইলটা সাবমিট করে ফেলুন। সো আজকের ভিডিও মূলত এতটুকুই। নেদারল্যান্ডের ভিসা সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি আপনি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।